আমরা সম্মান পাওয়ার জন্য কত কিছু করি, সম্মান পাওয়ার জন্য ইলেকশন করে, সম্মান পাওয়ার জন্য বড় পদ দখল করে, কত কিছুই না মানুষ করে, অথচ সম্মান পাওয়া যায় জ্ঞান অর্জন করলে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আরেক আয়াতে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর। সূরা মুজাদালার এই আয়াতের মধ্যে বলছেন যে ইয়ারফাইল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দেন, বাড়িয়ে দেন। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের মধ্যে যারা ইমানদার, দেখতে কালো হতে পারে, দেখতে বেটে হতে পারে, সে যেরকম ধরনের হোক না কেন, যদি সেই ব্যক্তির ইমান থাকে, আল্লাহ বললেন ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু, যদি তোমাদের মধ্যে এমন ব্যক্তি থাকে যে ব্যক্তি ইমানদার, এক নাম্বার কোয়ালিটি। দুই নাম্বার ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, আর যদি তার ভিতরে ইলম থাকে, এক হলো ইমানদার, দুই নাম্বার হলো জ্ঞানী, জ্ঞান অর্জন করে, আর যদি ইলম অর্জন করে আর ঈমান আনয়ন করে, ইমানদার আর জ্ঞানী, এই দুইটা কোয়ালিটি থাকলে ওই ব্যক্তির মান মর্যাদাকে আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ।